Hello friends, খুব শীঘ্রই হতে চলেছে এক মহাজাগতিক বিরল ঘটনা, অর্থাৎ 2025 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। এই ঘটনা কতটা বিরল এবং কতক্ষণ চলবে জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, বৈজ্ঞানিক ভাষায় চন্দ্রগ্রহণ একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা, যেখানে পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে এসে পড়ে, যার ফলে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে এবং চাঁদকে আংশিকভাবে বা সম্পূর্ণরূপে দেখা যায় না। এটি হলো চন্দ্রগ্রহণ। তো বন্ধুরা, এই মহাজাগতিক বিরল ঘটনা অর্থাৎ চন্দ্রগ্রহণ রয়েছে আগামী 7ই সেপ্টেম্বর, যা ভারতীয় সময় অনুযায়ী রাত 9টা বেজে 57 মিনিটে শুরু হবে এবং শেষ হবে মধ্যরাত 1টা বেজে 26 মিনিটে। এবং বাংলাদেশি সময় অনুযায়ী এই গ্রহণ শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 10টা বেজে 27 মিনিটে এবং শেষ হবে মধ্যরাত 1টা বেজে 56 মিনিটে। এই চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে, যেমন।